আসসালামু আলাইকুম সবাইকে, পডকাস্টের সপ্তম এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠতম এপিসোডে আমরা কথা বলেছিলাম রুপসী বাংলা এক্সপ্রেস ঢাকা থেকে আপনার বেনাপোল পর্যন্ত যেটা চলাচল করে সেই ট্রেনটা নিয়ে, সেটা ছিল 828 নম্বর ট্রেন। আজকে আমরা কথা বলবো পডকাস্টের সপ্তম এপিসোডে রুপসী বাংলা এক্সপ্রেসের 827 নম্বর ট্রেনটা নিয়ে, যেটা বেনাপোল টু ঢাকা পর্যন্ত চলাচল করে। আমি গত পডকাস্টে আপনার রুপসী বাংলা এক্সপ্রেস নিয়ে বিস্তারিত সব কিছু জানিয়ে দিয়েছিলাম, তো তাই আজকে আমি জানাবো তার বিপরীতটা, মানে যেটা বেনাপোল থেকে ঢাকা পর্যন্ত যাবেন। আর এই ট্রেনটা খুব রিসেন্টলি চালু হয়েছে, তো তাই চলুন আজকের পডকাস্ট শুরু করে দেওয়া যাক। আপনাদের সাথে আমি আছি Last Diary চ্যানেলের বদ্দা, কুৎসিত বদ্দা। তো চলুন শুরু করা যাক। প্রথমে ছোট ডিটেলস। রুপসী বাংলা এক্সপ্রেস 827/828 নম্বর ট্রেন। এই ট্রেনটি জাহানাবাদ এক্সপ্রেস এবং রুপসী বাংলা এক্সপ্রেস কিন্তু আপনার সেম দিনেই লঞ্চ করা হয়েছিল, মানে 24শে ডিসেম্বর 2024 সালে। তো খুব রিসেন্টলি, মানে এত লেট হয়নি। তারপর এটা একটি আন্তনগর ট্রেন। এটি শুরুর স্টেশন হয়েছে বেনাপোল এবং শেষের স্টেশন হয়েছে ঢাকা। আর এটা যদি যাত্রা বিরতি করে সেটা হয়েছে Jessore junction, Narail, Kashiani junction, Bhanga junction আর সবার শেষে ঢাকা। এটা কিন্তু তিনটা জংশন আমরা পেলাম, যে যশোর জংশন, কাশিয়ানি জংশন এবং ভাঙ্গা জংশন। তারপর ভ্রমণ দূরত্ব হয়েছে 216 কিলোমিটার, যেটাকে আমরা মাইল হিসেবে ডিভাইড করলে 134 মাইল। আর যাত্রার গড় সময়, যদি আপনি ক্রসিং না খান বা ট্রেন লেট না হয় কোনো বিপর্যয়, শিডিউল বিপর্যয়ের জন্য, তাহলে 3 ঘন্টা 35 মিনিটে আপনি বেনাপোল গিয়ে পৌঁছবেন। এবার আসি সময়সূচি। 827 নম্বর ট্রেন, যেটা বেনাপোল রেলওয়ে স্টেশন থেকে ছাড়ে 15:30, মানে দুপুর 3:30, এবং ঢাকা রেলওয়ে স্টেশনে পৌঁছায় 19:10, মানে 7:10 মিনিট। 828, যেটা ঢাকা রেলওয়ে স্টেশন থেকে ছাড়ে সকাল 10:45 এবং বেনাপোল থেকে ছাড়ে, বেনাপোলে গিয়ে পৌঁছায় দুপুর 2:30 মিনিট। তো আপনারা যারা ট্রেনের ব্লগিং করছেন বা ভিডিও করছেন তাদের জন্য সাজেস্ট হবে এই ট্রেনটা বেস্ট, কারণ আপনি দিনে দিনে গিয়ে দিনে দিনে চলে আসতে পারবেন, মাত্র 3 ঘন্টা 35 মিনিট করেই জার্নি।
এবার আমরা আসি এই ট্রেনটার সম্পর্কে, এই ট্রেনটার কি কি কোচ রয়েছে এবং এটার ভাড়া এবং এটা কোন স্টেশনে হল কতটুকু তা। তো রুপসী বাংলা এক্সপ্রেস 827 নম্বর ট্রেনটা, এটার মধ্যে দিয়ে আপনি পাবেন, এটা যেহেতু ব্রডগেজের ট্রেন তো তাই এটা নতুন চাইনিজ কোচেই চলাচল করে। চাইনিজ কোচে শোভন চেয়ার, স্নিগ্ধা এবং এসি সিট মানে এসি কেবিন যেটা, ওখানে দিনের বেলা কয়জন বসে আমি এখন পর্যন্ত স্টিল জানি না, because কোনো কমেন্ট আসেনি, কেউ সাজেস্ট করেনি, হয়তোবা ভিডিও চোখে পড়েনি। তো এসি সিট যেটা, সেটা দিনের বেলায় মিটার গেজে 6 জন বসে। আর চাইলে উপর দিয়ে একটা বেড আছে, ওইটা চাইলে বোধহয় খুলে বোধহয় শোয়া যায়। তো আমি গতকালকে যে রুপসী বাংলা এক্সপ্রেসের এসি সিট এবং স্নিগ্ধের মধ্যে একটা জিনিস দেখলাম যে দোনোটা ভাড়া কাছাকাছি। তো তাই আপনারা গেলে অবশ্যই এসি সিটটাতেই যাবেন। যাবেন যখন একটু শুই যান, একটু আরামসে যান, ঢুলে ঢেলে যান, তাই না? আর এই ট্রেনটা বেনাপোল থেকে ছাড়ে আপনার দুপুর 3টা 25 মিনিট এবং 3 ঘন্টা 35 মিনিট পর ঢাকা রেলওয়ে স্টেশনে প্রবেশ করে সন্ধ্যা 7টা করে। শোভন চেয়ার 455 টাকা, স্নিগ্ধা 869 টাকার সাথে ইনক্লুডিং ভ্যাট, আর এসি সিট 1041 টাকার সাথে ইনক্লুডিং ভ্যাট। এসি সিট এক মানে এসি কেবিন 1041 টাকা জন প্রতি, সাথে ইনক্লুডিং ভ্যাট। আবার আপনি যদি অনলাইন দিয়ে কাটেন তাহলে 20 টাকা অ্যাড হবে, আর অনলাইন ছাড়া কাটলে 20 টাকা অ্যাড হবে না। তারপর দিয়ে আসি আমরা এই ট্রেনটার উভয় পাশ থেকেই বন্ধ থাকে আপনার সোমবার করে। তো রুপসী বাংলা এক্সপ্রেস খেয়াল রাখবেন সবসময় সোমবার বন্ধ থাকে। আর এটি বেনাপোল থেকে 3টা 25 বাজে ছাড়ে এবং 4টা 12-তে গিয়ে যশোর জংশনে প্রবেশ করে। 3 মিনিট হল্টের পর 4টা 15 করে যশোর জংশন থেকে ছাড়ে। নড়াইল রেলওয়ে স্টেশনে 4টা 43-এ প্রবেশ করে। 3 মিনিট সেখানেও যাত্রা বিরতি দেওয়ার পর 4টা 46 করে ছেড়ে যায়। এরপরে পৌঁছায় কাশিয়ানী জংশন আপনার 5টা 7 মিনিটে এবং 3 মিনিট হল দেওয়ার পর 5টা 10 মিনিটে ছেড়ে যায় ভাঙ্গা জংশনের উদ্দেশ্যে। ভাঙ্গা জংশনে পৌঁছায় আপনার 5টা 43 মিনিট এবং 3 মিনিট হল দেওয়ার পর 5টা 46 মিনিটে ভাঙ্গা জংশন থেকেও ছেড়ে যায়। আর সবার শেষে ঢাকা রেলওয়ে স্টেশন, যেখানে পৌঁছায় আপনার সন্ধ্যা 7টা বাজে। প্রতিটা রেল স্টেশনে আমি এখানে হল পেলাম 3 মিনিট করে।
এবার আমরা আসি বিভিন্ন রেলওয়ে স্টেশনগুলো, মানে আপনার যে বেনাপোল থেকে যে ছাড়লে বিভিন্ন রেলওয়ে স্টেশনগুলো আছে না, যে যশোর থেকে ঢাকা, তারপর দিয়ে যশোর থেকে আপনার নড়াইল থেকে ঢাকা, তারপর দিয়ে কাশিয়ানি থেকে ঢাকা, এগুলো প্রত্যেকটার টিকিট ভাড়া। এইটা কিন্তু 827 নম্বর ট্রেনের বেলার ক্ষেত্রে আমি ভাড়াগুলো বলছি, প্রতিটা সিটের ভাড়া। রুপসী বাংলা এক্সপ্রেস 827 যশোর থেকে আপনার 4টা 15 করে ছাড়ে এবং 2 ঘন্টা 45 মিনিট সময় নিয়ে ঢাকা রেল স্টেশনে পৌঁছায় সন্ধ্যা 7টা বাজে। শোভন চেয়ার 410 টাকা, স্নিগ্ধা 788 টাকার সাথে ইনক্লুডিং ভ্যাট, আর এসি সিট 943 টাকার সাথে ইনক্লুডিং ভ্যাট। তারপর দিয়ে আমরা আসছি নড়াইল। নড়াইল রেলওয়ে স্টেশনে 4টা 46 মিনিট করে এটা ছেড়ে প্রবেশ করে এবং 2 ঘন্টা 14 মিনিট করে সময় নিয়ে ঢাকা রেলওয়ে স্টেশনে পৌঁছায়। শোভন চেয়ার ভাড়া হয়েছে 370 টাকা, স্নিগ্ধার ভাড়া হয়েছে 708 টাকার সাথে ইনক্লুডিং ভ্যাট। কাশিয়ানি জংশন, কাশিয়ানি জংশনে 5টা 10 মিনিটে পৌঁছায় এবং 1 ঘন্টা 50 মিনিট সময় লাগে ঢাকা রেলওয়ে স্টেশনে পৌঁছাতে। শোভন চেয়ার 305 টাকা, স্নিগ্ধা 581 টাকার সাথে ইনক্লুডিং ভ্যাট, এসি সিট 696 টাকার সাথে including VAT. Ruposhi Bangla express 827 নম্বর ট্রেনটা ভাঙ্গা জংশন থেকে 5টা 46 মিনিটে প্রবেশ করে এবং 1 ঘন্টা 14 মিনিটে এটা ঢাকা রেলওয়ে স্টেশনে পৌঁছায়। শোভন চেয়ার 260 টাকা, স্নিগ্ধা 501 টাকা, এসি সিট 598 টাকার সাথে ইনক্লুডিং ভ্যাট। এই গেল মোটামুটি ভাড়া সব কিছু। এবার আমরা আসি আসন বিন্যাস, যেটা আমি পেয়েছি ফেসবুকে জাহানাবাদ রুপসী বাংলা এক্সপ্রেস পেজটা থেকে। তো তাই ভাইয়ারা অনেক কষ্ট করেছে, এই জন্য ধন্যবাদ ওনাদের জন্য আমি আপনাদেরকে এই তথ্য শেয়ার করতে পারছি। পাশাপাশি আপনারা চাইলে ওনাদেরকে ফলো করতে পারেন। এছাড়া আরও অন্যান্য পেজ রয়েছে, কারণ ফেসবুকে প্রায় রেল গ্রুপগুলো আপডেট দেয়, ইভেন পেজগুলো আপডেট দেয়। ধন্যবাদ সবাইকে, চাইলে অবশ্যই ফলো করবেন। তো বেনাপোল থেকে আপনি প্রথমে আমি শোভন চেয়ার দিয়ে শুরু করছি। বেনাপোল থেকে মানে ঢাকা অভিমুখী, বেনাপোল থেকে ঢাকা অভিমুখী সিটগুলো হচ্ছে 1 থেকে শুরু হবে এবং 46 পর্যন্ত হয়েছে আপনার বেনাপোল থেকে ঢাকা অভিমুখী, মানে মুখোমুখি। আপনি বেনাপোল থেকে ঢাকার দিকে যাবেন, তখন গিয়ে 1 থেকে 46 নম্বর পর্যন্ত সিটটা হয়েছে সেদিকে। আর 92 থেকে 47 হয়েছে তার উল্টাটা।
আর এটা কোচ নাম্বার হয়েছে, শোভন চেয়ারের কোচ নাম্বার হয়েছে বরকিয়া জ ঝ ইউ। এবার আমরা আসি এইখানে, এই ট্রেনের মধ্যে দুইটা সিঙ্গেল সিট রয়েছে শোভন চেয়ারে, একটা 1 একটা 92, কোনো একটাতে জানলা নেই। তো সেটা কোনটা সেটা কেউ একজন কমেন্টে জানাই দিয়েন। আর এছাড়া 1 আর 92 এই দুইটা হয়েছে সিঙ্গেল ব্যাচেলারদের জন্য। এরপর দিয়ে এক পাশে তিনটা সিট ব্রড গেজের, অন্য পাশে দুইটা সিট। তো যে পাশে তিন তিন মানে এক সারিতে তিন সিট রয়েছে সেখানে আমি জানলা দিয়ে শুরু করছি। 2, প্রথমে জানলা 2 7 12 17 22 27 32 37 42 47 52 57 62 67 72 77 82 87 92। জানালা মিডল রো 3 8 13 18 23 28 33 38 43 48 53 58 63 68 73 78 83 88। এবার আসছি আমি সাইডের রো, যেটা করিডোরের পাশে, 4 9 14 19 24 29 34 39, তারপর দিয়ে হয়েছে 44 49 54 59 64 69 74 79 84 89। এবার ব্রডগেজ ট্রেনের অপর দিকে এক সারিতে রয়েছে দুইটা সিট, সেই দুইটা সিটে আমি জানলার দিক থেকে শুরু করছি। প্রথমে জানলা 1 6 11 16 21 26 31 36 41 46 51 56 61 66 71 76 81 86 91, এগুলো হয়েছে জানালা। আর যেটা করিডোরের পাশে, সেই করিডোরের পাশে সিটগুলো, মানে যেখানে আপনি বসলে মানুষের পায়ের সাউন্ডটা এমনিতে করে শুনতে পারবে না খুব ভালো করে, ইভেন ধাক্কাও খাইতে পারেন যদি ভিড় বেশি থাকে। 5 10 15 20 25 30 35 40 45 50 55 60 65 70 75 80 85 90। এবার আমি আসি যে ব্রডগেজ ট্রেনে শোভন চেয়ারে একদম মিডলে, মানে কোচের মিডলে যেটা ফ্যামিলি সিট আমরা বলি, যে সবাই মিলে একসাথে বসে যাব মুখোমুখি, সেই সিটগুলো। প্রথমে যে তিনজন তিনজন ছয়জনের সিটের নাম্বারটাই বলছি। প্রথমে আমি দুইটা জানলার নাম্বার বলছি, 42 47 জানালা, তারপর দিয়ে হচ্ছে মাঝখানে সিটটা 43 48, এরপর হচ্ছে করিডোর 44 49। এবার আমি যদি একসাথে বলি 42 43 44 47 48 49, এটা হচ্ছে মুখোমুখি। আবার অন্য পাশে যে দুইটা সিট রয়েছে, দুইটা দুইটা চারটা মুখোমুখি, সেটার নাম্বার প্রথমে জানালা 46 51, এই দুইটা জানালা, আর করিডোর হয়েছে 45 50। এবার আমি যদি চারটা সিটের নাম্বার বলি 45 46 50 51।
এরপর দিয়ে আসি স্নিগ্ধা শ্রেণী। স্নিগ্ধা শ্রেণীতে কোনো প্রকার সিঙ্গেল সিট পাবেন না, সব আপনি আশেপাশে মানুষের সাথে বসে যাবেন, এনজয় করতে করতে যাবেন, বসে বসে এমনিতে করতে করতে। যাই হোক, বেনাপোল থেকে ঢাকা অভিমুখী নাম্বারগুলো হয়েছে 1 থেকে 40 পর্যন্ত, এগুলো হচ্ছে বেনাপোল থেকে ঢাকা অভিমুখী। আর 80 থেকে 41 সেটা হচ্ছে বিপরীত দিক। আর যদি আমি স্নিগ্ধা শ্রেণীর কোচ নাম্বার বলি, গ, খ, চ, ছ, এটা হচ্ছে স্নিগ্ধা কোচের নাম্বার। এবার আমি আসি রূপসী বাংলা এক্সপ্রেসের স্নিগ্ধা কোচের কোনটা জানালা, কোনটা মাঝখানে, কোনটা সাইডে, এগুলো জানিয়ে দিচ্ছি। প্রথমে আসি জানলা দিয়ে, যেদিকে এক পাশে এক শ্রেণীতে 3 সিট রয়েছে, মানে এক সারিতে 3 সিট রয়েছে, সেটার জানলা দিয়ে শুরু করছি। 1, 6, 11, 16, 21, 26, 31, 36, 41, 46, 51, 56, 61, 66, 71, 76। এবার আসি মিডল এটা 2, 7, 12, 17, 22, 27, 32, 37, 42, 47, 52, 57, 62, 67, 72, 77। এবার আসি করিডোরেরটা, যেখানে বসলে আপনার জীবন জানি না কি হতে পারে। 3, 8, 13, 18, 23, 28, 33, 38, 43, 48, 53, 58, 63, 68, 73, 78। এটা হচ্ছে সাইডেরটা। এবার আসি অপর শ্রেণীতে বা অপর সারিতে যে দুইটা সিট রয়েছে, প্রথমে জানলা দিই শুরু করছি আমি। 5, 10, 15, 20, 25, 30, 35, 40, 45, 50, 55, 60, 65, 70, 75, 80, আর যাব না। আর যে সাইডের যে করিডোরের নাম্বার রয়েছে সেটা হলো 4, 9, 14, 19, 24, 29, 34, 39, 44, 49, 54, 59, 64, 69, 74, 79। এটা হলো সাইডের যে সারি রয়েছে সেটার নাম্বার। এবার আমি আসি স্নিগ্ধা শ্রেণীর ব্রডগেজ ট্রেনে কোচের মিডলে গেলে যে ফ্যামিলি সিটটা রয়েছে সেটার নাম্বারটা। প্রথমে যে সারিতে 3 সিট 3 সিট 6 সিট মুখোমুখি রয়েছে সেটার নাম্বারটা আমি জানলা থেকেই শুরু করছি। দুইটা জানলা 36, 41, মিডলেরটা 37, 42, সাইডেরটা 38, 43। এবার আমি যদি 6টা সিটের নাম্বার বলি, 36, 37, 38, 41, 42, 43। আর যদি অন্য সারিতে যে দুইটা দুইটা চারটা সিট রয়েছে মুখোমুখি, প্রথমে জানালা 40, 45 এই দুইটা জানলা, আর 39, 44 এই দুইটা সাইডে। তো এবার আমি যদি নাম্বারটা বলি 39, 40, 44, 45, এগুলো হয়েছে চারটা মিলে একটা ফ্যামিলি সিট। তো এই ছিল সব কিছু মিলাই আপডেট। ধন্যবাদ আমার মোবাইলকে।
আর দ্বিতীয় আর একটা কথা বলার ছিল, দ্বিতীয় কথা মানে হচ্ছে, দ্বিতীয় কথা বলতে কিছু নাই। আসলে আজকে ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে নাম্বারগুলো বলছিলাম, কারণ রূপসী বাংলা জাহানাবাদ এক্সপ্রেসের কোচের সিট বা আসন বিন্যাস সেমই, তো তাই যখন বলছিলাম মুখস্থ হয়ে গেছে অর্ধেক। তবে হ্যাঁ, একটা কথা, মানে যদি না মিলে তাহলে আমি দুঃখিত। আমি যতটুকু খুঁজে বের করে আমি পেয়েছি সেটা আপনাদেরকে আমি জানিয়ে দিয়েছি, সেজন্য আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, আগে ভাগে চেয়ে নিচ্ছি ক্ষমা। আর দ্বিতীয় আরেকটা কথা, সেটা হচ্ছে টিকিট কেটে সবাই ভ্রমণ করবেন, তারপর দিয়ে হয়েছে টিকিট ছাড়া কেউ ভ্রমণ করবেন না। তাই সারাদিনে যদি 1 টাকা দিয়ে আমি যদি পান খেতে পারি, তো একটা টিকিট কিনতে আমার কি সমস্যা, তাই না? আল্লাহ তো কম দেয় না। আর দুর্নীতিকে আমরা না বলবো, কালোবাজারিকে প্রশ্রয় দিব না। কালোবাজারি যে এক্সট্রা টাকা সেটা দিয়ে আমরা কিছু খাইতে খাইতে যাব। দরকার হলে আমরা ভৈরব রেল স্টেশন থেকে এক ডজন কলা কিনে কলা খাইতে খাইতে যাব, ঠিক আছে? কলার চেয়ে অনেক বেশি কিছু পাওয়া যায়। আপেল দেখছিলাম লাস্ট 100 টাকা, সরি কমলা দেখছিলাম 100 টাকা নাসিরাবাদ এক্সপ্রেসে 1 কেজি। দ্বিতীয় কথা, তৃতীয় কথা, দ্বিতীয় আর নাই, তৃতীয় কথা হচ্ছে ট্রেনকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতাকে ইমানের অঙ্গ। অবশ্যই সিট নোংরা রাখবো না এবং অন্যের গালি খাবো না, কারণ একটা ট্রেন গিয়ে অনেক সময় সময় পায় না, তারপর দিয়ে গিয়ে ছেড়ে দেয়। তৃতীয়ত, চতুর্থত জানলা পাশে যারা বসবো তারা মোবাইল নিয়ে সাবধানে বসবো, দুই হাতে মোবাইল ধরে রাখবো শক্ত করে, কারণ জানলার বাইরে সুপারম্যান, ব্যাটম্যান, স্পাইডারম্যান এরা থাকে এবং চাচাতো ভাই খালতো ভাই থাকে। আর রাতে ট্রেনে যারা জার্নি করবো সাবধানে, কারণ রাতে ট্রেনে ছিনতাই হওয়ার কিছু ঘটনা আমরা দেখেছি, তো তাই বি কেয়ারফুল, সবাই স্ট্রং থাকবো। যদি এমন কোনো সিচুয়েশন আসে সবাই মিলে মোকাবেলা করব এবং ওগুলোরে বাঁধবো আমরা। আর পঞ্চম একটা কথা, সেটা হলো ট্রেনের ছাদে কেউ ভ্রমণ করব না, কারণ ট্রেনের ছাদে অনেক রিস্ক, হয়তোবা গাছপালার সাথে বাড়ি খেয়েও পড়ে যাবেন, নতুবা কোনো বিপদ হতে পারে, ছিনতাইকারী থাকে বেশিরভাগ ট্রেনের ছাদে, তো তাই আমরা ট্রেনের ছাদটা পরিহার করব। ষষ্ঠ কথা, ট্রেনের মাঝখানে অনেকগুলো টেবিল দেয়া, কেউ টেবিলে উপরে আমরা উঠে বসবো না, কারণ আমাদের যদি খারাপ লাগে আমরা পাশের মানুষকে বলবো যে দয়া করে আমাকে একটু বসতে দেন, তাহলে আমরা সেখানে গিয়ে বসবো, কিন্তু নট আমরা টেবিলের মধ্যে দিয়ে বসবো। অন্তত টেবিলের মধ্যে দিয়ে বসার চেয়ে ফ্লোরে একটা পেপার বিছিয়ে বসা বহু ভালো। অষ্টম কথা, আমরা ট্রেনে বাথরুমে গেলে অবশ্যই ভালো করে পানি ইউজ করব এবং বাথরুম পরিষ্কার রাখবো, কারণ এক একটা বাথরুমে গেলে গন্ধের জন্য টিকা যায় না। আমি কক্সবাজার এক্সপ্রেসের ট্রেনে বাথরুমে গিয়েছিলাম, দেখেছিলাম এর আগে কয়জন গেছে জানি না, কেউ ফ্লাশ করে না। মানে এটা হয়েছে রাতের বেলা আমরা হরর মুভি দেখি না, ওই সময় আপনার সত্যি কথা আপনার ভিতর থেকে যা আছে সব বাইরে যায়। আর শেষ কথা, সবাই আমার বাবার জন্য দোয়া করে রাখবেন, দোয়া করবেন মানুষটা যেন, জানি না ট্রেনে কই আছে, কোনো একটা রেলওয়ে স্টেশনে আছে, যেন ভালো থাকে। আমার মতো ভ্রমণ করতে হতো কোনো একটা সিঙ্গেল সিটে। যাই হোক, খুব তাড়াতাড়ি একটা ভ্রমণের ভিডিও নিয়ে আসবো। আর আপনারা সবাই ভোট দিয়েছেন প্রবাল এক্সপ্রেস, তো তাই প্রবাল এক্সপ্রেস নিয়ে নেক্সট পডকাস্টে আমি হাজির হতে যাচ্ছি। তো আজকে এইখান থেকে বিদায় নেওয়ার পালা। ভালো থাকবেন সবাই, নিজের খেয়াল রাখবেন, ইবাদত করবেন, ঠিকভাবে খাওয়া দাওয়া করবেন, খাওয়া দাওয়াকে ভালোবাসবেন। ভ্যালেন্টাইন্স ডে যারা সিঙ্গেল ওরা পরিহার করাই ভালো, তাকানোর দরকার নেই। মোবাইলে গেম আছে, গেম খেলবো বা ট্রেনে ভ্রমণ করবো, বন্ধু বান্ধবকে সময় দিবেন, সারাদিনে 5 মিনিট হলো। আল্লাহ হাফেজ সবাইকে। আপনাদের বদ্দা আপনাদেরকে অনেক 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 ভালোবাসে।